এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই মজাদার রসুনের ভর্তার রেসিপি। তার জন্য আমি 3টা রসুন নিয়েছি, একটা আলু কুচি করে নিয়েছি, একটা মাছ নিয়েছি। সবগুলো উপকরণ লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি কতগুলা শুকনো মরিচ ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারবেন। তো সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। আর এখন আমি ক্যামেরা অফ করে বেটে নিব। তার আগে মাছের কাঁটাগুলো ফেলে দিচ্ছি। আমি একদম মিহি করে বাটবো না, শুধু দুইবার বাটবো। দুইবার বাটলে যতটুকু মিহি হবে ঠিক ততটুকুই। আর আমি এখানে এক্সট্রা করে লবণ দিই নাই, শুরুতে বাজার সময় যেহেতু লবণ দিয়েছি তাই আমার কাছে মনে হয়েছে লবণটা পারফেক্ট। এখানে আমি কতগুলা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। যারা রসুন পছন্দ করেন তাদের কাছে এই ভর্তাটা একদম বেস্ট মনে হবে, আর যারা পছন্দ করেন না তাদের কাছে রসুনের স্ট্রং স্মেলটা ভালো লাগবে না, কারণ রসুনের ভর্তার মধ্যে অনেক বেশি স্ট্রং একটা স্মেল থাকে। আর আমাদের বাসায় সবাই এটা অপছন্দ করে এভাবে পাটায় বেটে ভাত খাওয়া, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যে কোনো ধরনের ভর্তা করার পরে পাটায় এভাবে বেটে ভাত খাই, আমার কাছে সত্যি ভালো লাগে। এটা আজকে খেতে অনেক বেশি মজা লাগছিল। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন ভর্তাটা।